ব্যবস্থাপনায় ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তাইন ব্যানারে আগামী ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে গণজমায়েত সুন্নিয়তের প্ল্যাটফর্মে যে গণজমায়েত হতে যাচ্ছে, সে গণজমায়েতকে সফল করার জন্য, সে গণজমায়েতকে প্রাণবন্ত করার জন্য, সে গণজমায়েতকে সুন্নিয়তের হৃদয়কে উজ্জীবিত করার জন্য আমাদের ফটিকছড়ি দক্ষিণ উপশাখার পক্ষ থেকে যে আমরা সিদ্ধান্তটুকু নিয়েছি, আমরা যাওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগের অনেকটি মিটিং আমরা করে ফেলেছি। আজ শেষ মিটিং। গ্রামে উপস্থিতি এবং দেশবাসী এবং আমাকে যারা শুনছেন দেশে বিদেশে আমার সহযোদ্ধা ভাইয়েরা, সুন্নিমানা আমার ভাইয়েরা এবং আমার অরুণ প্রাণের তরুণ সেনানী ভাইয়েরা যারা আমাকে শুনতেছেন, সবাই অবশ্যই আনন্দিত হবেন এবং শুনে আশ্বস্ত হবেন যে আমরা সারা বাংলাদেশের ন্যায় ফটিকছড়ি দক্ষিণ উপশাখার পক্ষ থেকে আমরা এগারোটি বাস নিয়ে কাল পরশু ছাব্বিশ তারিখ আমরা আমাদের সমাবেশে ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকে দয়া করলে মেহেরবানি করলে আপনাদের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহুল আজিজ আমরা এগারোটি বাস নিয়ে সেই সমাবেশে আমরা যোগদান করব। সেই সাথে আমি আরও বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি আরও বেশি আপনাদের যারা আজকে আমাদের এই প্রোগ্রামের জন্য, আজকে আমাদের এই এগারোটি বাস নিয়ে যাওয়ার জন্য যারা আমাদেরকে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সহযোগিতা করেছেন এবং মাঠে ময়দানে আমার বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট যুবসেনা ছাত্র সেনার দায়িত্বশীল ব্যক্তি মহোদয়গণ এবং যে প্রোগ্রামকে সফল করার জন্য যে একটি আহ্বায়ক কমিটি করা হয়েছে, সে আহ্বায়ক কমিটির প্রত্যেকটা সদস্যবৃন্দ যে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, আমি সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যে ঐক্য সৃষ্টি হয়েছে ফটিকছড়ির যে আপামর জনতা, সুন্নি জনতা, আপামর জনতা এবং তরিকতপন্থী ভাইয়েরা যে আমাদের ছাত্র সেনা যুব সেনা ইসলামী ফ্রন্টের সাথে একত্রিত ঘোষণা করেছেন, আগামী দিনেও আপনাদেরকে সবাইকে একই সাথে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আমাদের ভাইয়েরা সুসংগঠিতভাবে, সুশৃঙ্খলভাবে শৃঙ্খলা এবং নির্দেশনা গাইডলাইন মেনে চলে ঢাকায় গিয়ে স্ব স্ব স্থানে নিজস্ব গাড়িগুলো পার্কিং করে যেভাবে নির্দেশনা থাকে সেভাবে যাওয়া আসা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ ভাইদের প্রতি। আর সবার যে যা প্রস্তুতি গ্রহণ করার যাওয়ার জন্য সেভাবে প্রস্তুত হয়ে ঢাকায় যাবেন, যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে। আপনারা মানসিক শারীরিকভাবে প্রস্তুতি নিন, আমরা ঢাকায় যাচ্ছি সেটা নিশ্চিত ইনশাল্লাহ। এখন আমরা আশা করব ঢাকার বুকে সুন্নিদের ইতিহাসে এই ছাব্বিশ ছাব্বিশে এপ্রিলের এই মহাসমাবেশ স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সর্বোচ্চ জমায়েত ইনশাল্লাহ হবে। আপনারা ইতিমধ্যে পেপার পত্রিকা মিডিয়া সেলে নিশ্চয়ই অবগত হয়েছেন।
ব্যাচ ফর গ্যাদারিং ছাব্বিশ এপ্রিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে আমাদের সর্বশেষ প্রস্তুতি সভা আমরা ফটিকছড়ি দক্ষিণে করতে প্রায় শেষের পথে। তো আমি যারা ম্যাচ ফর গ্যাদারিং ছাব্বিশে এপ্রিল ঢাকায় সমবেত হবেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা ফটিকছড়িতে ফটিকছড়ি থেকে সর্বোচ্চ গাড়ির বহন নিয়ে যাব। আপনারা আপনারাও ছাব্বিশে তারিখ ছাব্বিশে এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সদল বলে মজলুম ফিলিস্তিনের পক্ষে আপনারা সমবেত হবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করতেছি। এবং আগামী ছাব্বিশ তারিখের যে প্রোগ্রাম হতে যাচ্ছে, উক্ত প্রোগ্রামে আমরা জানা দিতে চাই, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা বিচ্ছিন্ন নই। এবং এর ধারাবাহিকতায় বাংলাদেশের সমস্ত তরিকতপন্থী সুফিবাদী জনতা এবং সমস্ত মুসলিম সম্প্রদায় ওই ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানের ম্যাচ ফর গ্যাদারিং অনুষ্ঠানে যোগদান করবে।
বিকৃত করেছে হাদিস কোরআন, করেছে কলঙ্কিত রসুলের শান, বাঁচাও বাঁচাও নিজ আকিদা ইমান, শুধু এই ফরিয়াদ। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মুভমেন্ট ফর ফ্রি প্যালেস্টাইনের ব্যবস্থাপনায় তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন কর্মসূচির আয়োজন করা হয়েছে, আপনারা জানেন। সেই আয়োজনে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ফটিকছড়ি দক্ষিণ উপজেলার পক্ষ থেকে আমরা বিশাল গাড়িবহর নিয়ে, আপনারা শুনেছেন এগারোটি গাড়িবহর নিয়ে আমরা এই ঢাকার মহাসমাবেশে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উপস্থিত হতে যাচ্ছি। আমি যারা দেশ এবং বিদেশ থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখরা, সুফিবাদী জনতা জনতা বিভিন্ন দরবারের আওলাদরা আমাদেরকে সহযোগিতা করছেন।
সুশৃঙ্খলভাবে আগামীকাল ঢাকার ঐতিহাসিক মহাসমাবেশে যাতে যোগদান করে আমরা প্রতিবাদ, মজলুম ফিলিস্তিনির প্রতিবাদ জানিয়ে যাতে আমরা আবার সুস্থভাবে আমরা ফিরে আসতে পারি সেই দোয়ার আর্জি রইল। এবং আমরা যারা যাব আগামীকাল শুক্রবার রাত দশটায় আমরা সুশৃঙ্খলভাবে আমরা গাড়িতে উঠব, কোনো বিশৃঙ্খলভাবে কোনো স্লোগান দিব না এবং আমার আমাদের যেটা লক্ষ্য উদ্দেশ্য সেটা আমরা বাস্তবায়ন করব এবং সফল করব।
প্রতিবাদ প্রতিবাদ সমাবেশকে লক্ষ্য নিয়ে আমরা ফটিকছড়ি উপজেলায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছি এবং যারা সংশ্লিষ্ট ছিল বিভিন্ন আমাদের ফটিকছড়ি উপজেলা একটা ঐতিহাসিক তীর্থস্থান, একটা পবিত্র স্থান, পবিত্র মাইজভান্ডার শরীফ এবং সৈয়দবাড়ি দরবার শরীফ সহ যারা বিভিন্ন উলামা মাশায়েখ দরবার এবং সুফিবাদী জনতা যে আগ্রহ উদ্দীপনা নিয়ে মজলুম ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ সমাবেশে যাচ্ছে, সবাইকে সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং সবাই স্ব স্ব স্থান থেকে স্ব স্ব নির্দেশনা মেনে ঐতিহাসিক সেই প্রতিবাদ সমাবেশ সফল করবে এই আশা ব্যক্ত করে।